দেখেন এই শীতের ভিতর কুয়াশার ভিতর আমরা কিভাবে পেঁয়াজ রোপণ করি, পেঁয়াজের হালি দেখাইতেছি আপনাদের খেতে যে সবাই এখনই আসবে সকাল সকাল। এখন টাইম সাতটা বাজে, আজকে এক তারিখ এক মাস দুই হাজার তেইশ। এই যে আমাদের অন্তর সাহেব আছে সামনে, কেবল আমার স্বাস্থ্য ভাই অন্তর, সে আসছে, আরো লোকজন আসবে, এখনো সবাই আইসা পৌঁছায় নাই। এই কুয়াশার ভিতর সবাই চলে আসবে।
তুই আইডি দে।
এই যে আমাদের সাগরও চলে এসেছে আর একজন, হ্যাঁ আসেন আসেন। এই যে এটা হচ্ছে নাঙ্গল, উপরের তো নিচ ফিলে পূব পশ্চিম ফিলে টানবি।
দেখা যায় না
এই যে সাইডের খেতে লাগাই দিছে পেঁয়াজ, দেখেন এই যে
এই ওই পাশে একটা বিড়িটা নিস না, এই যে পাবেলের আতাল ওই পাশের নরম আতাল নরম আতাল পাড়া দিলি ভেঙে যাবে না।
কোন পাশে তো টানবো?
ওই ফিলে ওই মুখ দিয়ে লাগাইলে
গাইডেন্স তুলে দেখাবেন না একটু।
এই যে আমাদের রহিম কাকা চলে আসতেছে কোদাল হাতে করে নিয়ে,
সেলিব্রিটি বানাই দিবি তারা।
মানে ওই পাশে চাললি এই এই পাশে তো পরে লাগাইছি নি।
পেঁয়াজের হালি নিয়ে আর কোদাল নিয়ে চলে আসছে। এই যে
আজকে বাড়ি এতে জীবনে পারবি।
হল ভাই, আমার ভিডিও কমাই কমাই করবা।
হুম হুম লাগান শুরু করো তোমরা,
তোমার ভিডিও চলে না কেন? ছাড়ছে আমি চলো চলে না কেন?
হুম
আমার এমনিতে সমস্যা।
লাগান শুরু করো তাড়াতাড়ি।
রে নয়টা বাজে আর নাইছিস নি?
এই সাতটা ফোন দিলাম, আমি সাতটার সময় কামে যাবো না।
সাড়ে সাতটায় না?
হুম, রেডি আছে তো, তুমি যাও আগে বসতে হবে।
সরেন সরেন, বসেন ঘরে।
আরে ও তোর কেউ ছেড়ে দিবি।
হ্যাঁ নয়ন,
হ্যাঁ,
আলি নিয়ে এসে বস।
দেখছো মাটি কি দেখছো দুলে?
হ্যাঁ এই যে আমাদের রানা সাহেব, হ্যাঁ তাড়াতাড়ি বেজান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখেন শীতের কুয়াশার ভিতর কিভাবে পেঁয়াজ লাগায় দেখেন। ওই যে একটা মুত্তা যাওয়া লাগছে না গাইছে কি সেন, এটার পরে এটা মনে হয় যে যেই ফিলে থাই যাওয়ার তালে দ্য সিরিয়ালে।
যাওয়া তাহলে তাই এখানে
ইসলাম ভাই একটু দেন। কিনারে দেন কাকা, দূর থেকে কুয়াশা দেওয়া যায়নি।
হ্যাঁ দেখা যায় কুয়াশা কি।
ওই অন্তর একটু দেন।
অন্তরের লুঙ্গিতে মাথায় উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ চালু করে লাগাও। হ্যাঁ এই যে দেখেন, এই যে মেশিন, এগুলো হলো হায়ার করে আনা হয়েছে।
নাম
এই যে আর একটা আমাদের ডাক্তার সাহেব,
দাঁড়া কয়েক সেকেন্ড। সজীব লাগাই কি তো ওর মিন্দু রাখ।
সেরে যা সেরে যা সেরে যা।
দেখেন এই যে চুলে দেখেন কুয়াশায় চুলেও পড়ে গেছে। এই যে
হুম হুম বালেও পড়ে গেছে।
এই যে আমাদের নুর ইসলাম ভাই দাড়িতেও জড়াই গেছে কুয়াশা, দেখেন কত কষ্ট করে পেঁয়াজ লাগাইতে হয়।
দেখো পিলি পালাচ্ছে কিভাবে দেখো। লাগান লাগান।
হ্যাঁ এই যে নয়নবালা, এলো আমাদের নয়নবালায় পাশে পড়েই থাকে।
ফোন করছে।
আমাদের সেই মৌলানা কাউসার সাহেব, এই যে দেখেন সেও পেঁয়াজ লাগাইতেছে। লোক সংখ্যা পাওয়া মানে খুব কম তো পাওয়া যায় না, তো এই জন্য জোর করে এদেরকে আনা হয়েছে সবাইকে। হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন আপনারা,
মিস্ত্রি ওইটা ওই যে মিস্ত্রি মিস্ত্রি লাগবে।
এই যে রাজমিস্ত্রি এটা কাম থুয়া এখন পেঁয়াজ লাগাবার নিয়েছি, রাজমিস্ত্রি কাম থুয়া।
মিস্ত্রি আরে দেখ, এই যে জ্ঞান মাস্টার, এই যে জ্ঞান মাস্টার।
আর এই যে হলো জ্ঞান মাস্টার, এই যে জ্ঞান মাস্টারে কইছি যে পরে জ্ঞান মাস্টার দিয়ে নে।